অফিস আওয়ামী লীগের প্রবেশ ঢাকায়। আওয়ামী লীগ আজকে এখানে প্রবেশ করে
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে করার কথা ছিল। আওয়ামী লীগ সমাবেশ সভা এগুলো হতে পারে, সংবিধান সে অনুমোদন দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, বরং তাকে যৌনকর্মী হিসেবে সে একজন শ্রমিক স্বীকৃতি দিতে ওই কাজগুলো করতে দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া উচিত। মানুষ পলকের মতো খুব খুব এই যে ফিলিংস দেখাচ্ছে সেটা খুলে যাবে। এখন অনেকভাবে আওয়ামী লীগ
সুযোগে আওয়ামী লীগ ফিরে আসে। আপনাদের গণ অধিকার পরিষদ, আমজনতার দল, এনসিপি, তাদের পরিস্থিতিটা কি দাঁড়াবে?
কচুকাটা করবে। এই যে জাতীয় সংসদ ভবনের স্পিকার শিরীন শারমিন আওয়ামী লীগের নেত্রী ছিলেন, আওয়ামী লীগ বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে, পরাজিত শক্তি ভারত বিভিন্নভাবে ইন্ধন দিতে পারে। তো সেই জায়গা থেকে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারকে সতর্ক অবস্থানে থাকতে হবে। বিভিন্ন সমাবেশ সভা সেগুলো হতে পারে, এটা রাষ্ট্রের সংবিধান সেই মানে যোগ্যতা দিয়েছে, অনুমোদন দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, কিন্তু সেটা তো অপব্যবহার করতে পারে আওয়ামী লীগ। বিগত 17 বছর আওয়ামী লীগ অপব্যবহার করেছে, এখন তারা ক্ষমতার বাইরে আছে, যে কোনো সময় তারা তো ভিন্ন পথেও হাঁটতে পারে, কাউকে সামনে রেখে, হ্যাঁ, তারা একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে ফেললে। তাই অবশ্যই আমরা মনে করি সেনাবাহিনী, পুলিশ এবং সরকার তার গোয়েন্দা সংস্থা ব্যবহার করে সঠিক তথ্য যাচাই বাছাই করে অবশ্যই কাজগুলো করতে দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া উচিত। মানুষ মানুষের মতামত প্রয়োগ করবে, সেটাই স্বাভাবিক। মানুষ তাদের দাবি মানে উপস্থাপন করবে, সেটা স্বাভাবিক আমরা মনে করি। তবে আজকে যেটি হয়েছে এই বিষয় সম্পর্কে আমাদের ওই রকম খুব একটা ধারণা নেই। তবে ওনাদের এই ধরনের কোনো প্রোগ্রাম আজকের পূর্বে Bangladesh এর ইতিহাসে আমরা আর কখনো দেখি নাই। তাই এই বিষয়টিও সন্দেহ লাগতেই পারে, সন্দেহ পোষণ করতে পারে যেটা আওয়ামী লীগের কোনো ইন্ধন আছে কিনা। অবশ্যই এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনীর খতিয়ে দেখা উচিত। তারা আমরা আশাবাদী। গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পাশে আসলেই সরকার নেই। যদি সরকার থাকতোই, আজকে 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একজন আহত হসপিটালের বেডে কাতরায়, সেটা আসলে কেমন চিত্র হতে পারে? আজকে 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখনো জুলাই গণ অভ্যুত্থানে শহীদের পরিবারগুলো সরকারি অফিসে ঘুরে বেড়ায় শুধুমাত্র শহীদের স্বীকৃতি পাওয়ার জন্য। তাহলে এটা কেমন অবস্থান যে শহীদদের পক্ষে, 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে আমরা তো আসলে বিব্রতকর পরিস্থিতিতে পড়ছি। আবার দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, উনি যদি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষেই থাকেন ভালো কথা, তাহলে সাবের হোসেন চৌধুরীর মতো ব্যক্তিরা তিন তিনটি খুনের অভিযোগে অভিযুক্ত আসামি, তাদেরকে লোয়ার কোর্ট থেকে জামিন দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, সিরাজগঞ্জের এমপি সহ প্রায় 3000 আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লোয়ার কোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে। কেন এই জামিন দেওয়া হচ্ছে? তারপর পলকের মতো কুখ্যাত তথ্য সন্ত্রাস আমি বলবো, হ্যাঁ, এই সন্ত্রাসীদেরকে হ্যান্ডকাপ ছাড়া, হেলমেট ছাড়া, বুলেট প্রুফ জ্যাকেট ছাড়া, ডান্ডা বেরি ছাড়া, কোমরে রশি না বেঁধে তাদেরকে তোলা হচ্ছে, তারা এইভাবে হাত তুলছে, এই যে ফিলিংস দেখাচ্ছে, সেটা খুলে যাবে, এই হবে সেই হবে, তারা বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তো এই জায়গায় অবশ্যই বলতে হবে, যারা এতগুলো মানুষকে শহীদ করলো, এতগুলো মানুষকে তারা হত্যা করলো, এরপরেও এদেরকে এত ফ্যাসিলিটিস দেওয়া তো ঠিক না, ঠিক হচ্ছে না। তো তাদের উপর আইন প্রয়োগ করতে হবে। আইন প্রয়োগ করতে পারছে না, সেই জন্য Barrister Fuaad যে কথাটি বলেছে আমি তার সাথে একমত পোষণ করছি। অন্তর্বর্তীকালীন সময় এই মুহূর্তে 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে নেই বলতেই হচ্ছে, কারণ কাজ সেটি প্রমাণ করছে, আমরা বলছি না। আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করে দেখেন, এতদিনে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করার কথা ছিল, তাদেরকে আইন প্রয়োগের মাধ্যমে শাস্তি প্রয়োগ করার কথা ছিল, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার কথা ছিল। কোনো ধরনের কোনো কিছুই আমরা এখন পর্যন্ত পাইনি। তো এই জায়গা থেকে Barrister Fuaad যে কথাটি বলেছে, আমরা এই কথা, এই দাবি উত্থাপন করতে, এই যে জাতীয় সংসদ ভবনের স্পিকার শিরীন শারমিন আওয়ামী লীগের নেত্রী ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের সেও আসামি। তার বাসায় গিয়ে যায় পাসপোর্টের ফিঙ্গার নিয়ে আসা হয়, তাকে পাসপোর্ট দেওয়া হয়, তাকে বিদেশে পাঠানোর জন্য সহযোগিতা করা হয়। এগুলো কেন হচ্ছে জানেন? রাঘব বোয়ালদেরকে ছেড়ে দিয়ে তাদের সাথে ক্ষমতার একটা মার্চ করার চেষ্টা হচ্ছে, নেগোসিয়েশন একটা সম্পর্ক রাখার চেষ্টা হচ্ছে। আর লোয়ার লেভেলের যারা মাঠে দৌড়াইতো, যারা তাদের হুকুমে গোলামি করতো, হত্যা করতো, চুরি করতো, লুটপাট করতো, ছিনতাই করতো, এখন তারা তো জনগণের সামনে পড়ে গেছে, তারা তো আর বিদেশে পালাতে পারবে না, তাদের তো সেই সামর্থ্য নেই। সেই জন্য আজকে তারা শুধু গ্রেপ্তার হচ্ছে, শুধু তারা পুলিশের দৌড়ানি খাচ্ছে। যারা রাঘব বোয়াল হাজার কোটি টাকার মালিক হয়েছে, জনগণের টাকা ছিনতাই করেছে, তারা আজকে কিছু হচ্ছে। এটাই চিত্র।
আওয়ামী লীগের প্রবেশ ঢাকায়, আওয়ামী লীগ আজকে এখানে প্রবেশ করেছে, এই সুযোগে আওয়ামী লীগ ফিরে আসে। আপনাদের গণ অধিকার পরিষদ, আম জনতার দল, এনসিপি, তাদের পরিস্থিতিটা কি দাঁড়াবে?
আওয়ামী লীগ ফিরে আসলে প্রথম সিরিয়ালের 100 জনের মধ্যে আমি আরিফ বিল্লাহ সহ, তারেক রহমান সহ আমরা যারা সবসময় আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছি, তাদের অন্যায়ের বিপক্ষে কথা বলেছি, আমাদেরকে গ্রেপ্তার করবে, গুম করবে, হত্যা করবে, কচু কাটা করবে, আমরা সেই কচু কাটার অংশ হিসেবেই হব। তবে অনেক বড় বড় নেতা যারা আছেন, যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করতেছেন, সেফ এক্সিট দিচ্ছেন, তারা ভালো থাকবেন, তাদের সাথে একটা ক্ষমতার মার্চ হয়ে যাবে। কিন্তু আমরা নীতিগতভাবে তাদের মতো অন্যায় তো দেশের জনগণের সাথে, মানুষের সাথে বেইমানি করতে পারবো না, এক মুখে দু কথা বলতে পারবো না, এক মানুষ দুই অবস্থানে যেতে পারবো না। তাই আমাদের অবস্থা এটাই হবে। প্রথম 100 জনের মধ্যে আমার নামটাও লিপিবদ্ধই আছে। আওয়ামী লীগ ফিরে আসলে আমাকে হুমকি দিয়েছিল পল্টন মোড়ে পিটিয়ে ঝুলিয়ে উল্টা করে রাখবে। হ্যাঁ, তার 6 দিনের মাথায় জাতীয় প্রেস ক্লাবে কেরোসিন গায়ে ঢেলে দিয়ে ম্যাচ দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা চলছিল, সেখানে আমি হেনস্থার শিকার হই। গণমাধ্যমগুলো সাক্ষী, আপনারা সাক্ষী, দেখেছেন। 6 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে বলেছে 6 দিনের দিন আমার উপর অ্যাটাক হয়েছে। তো আওয়ামী লীগ যদি ফিরে আসে, সম্মানসূচক শব্দ ব্যবহার করে সম্মানসূচক আচরণ তার সাথে না দেখিয়ে বরং তাকে যৌনকর্মী হিসেবে সে একজন শ্রমিক স্বীকৃতি দিতে চায়। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। এই বিষয়গুলো নিয়ে আমরা ঐকমত্য কমিশনের আলী রিয়াজ সাহেবের সাথে কথা বলেছি কয়েকদিন আগে। তো সেই জায়গায় ওনাকে যখন বললাম যে আপনার সংসদ নির্বাচনের জন্য নির্বাচন আইন সংস্কারের একটি কমিশন গঠন হয়েছে, বিচার বিভাগ, জনপ্রশাসন, সকল মোটামুটি একটা সামগ্রিকভাবে কমিশন গঠন হয়েছে, সংস্কার কমিশন। তো সেই জায়গায় নারী কমিশনের নামে একটা নারী কমিশন গঠন হয়েছে। এখানে যে বিব্রতকর প্রশ্নগুলো, বিব্রতকর যে বিষয়গুলো উঠে আসছে, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আলী রিয়াজ সাহেব স্পষ্টভাবে বললেন যে এই বিষয়টি নিয়ে আমরা মর্মাহত, মানে উনিও দুঃখ প্রকাশ করলেন এই বিষয়টি নিয়ে। পাশাপাশি আমরা আরেকটা ঢালাওভাবে শক্তভাবে ওনাকে প্রশ্ন করছি যে দেখেন, 24-এর গণ অভ্যুত্থানের ভ্যানগার্ড বলেন, নায়ক বলেন, ছাত্ররাই ছিল। আমরা রাজনীতিবিদরা তাদেরকে সামনে রেখে পিছন থেকে আন্দোলনকে বাস্তবায়ন করছি। এখন তাহলে ছাত্রদের মূল সমস্যা শিক্ষা বিষয়ে যে সংস্কার প্রয়োজন, সেটা নিয়ে কোনো কমিশন কেন সরকার গঠন করলো না? তখন বললেন যে এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে ওনারা কথা বলেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন ইউনূস সাহেবের কাছে। ওনারা খুব প্রকাশ করেছেন যে এইটা নিয়ে কেন কোনো কমিশন হলো না। শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, এটাকে একটা সুন্দর পরিবেশে তৈরি করার জন্য, শিক্ষাকে মান উন্নয়ন করার জন্য একটা শিক্ষা কমিশনের প্রয়োজন ছিল কিনা। তো এই প্রশ্ন করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চুপ ছিলেন, উনি কথা বলেন নাই, উনি কোনো ধরনের উত্তর রেসপন্স করতে পারেন নাই। ওনারা প্রশ্ন করেছিলেন, ওনারাও আমাদের কাছে দুঃখ প্রকাশ করলেন যে শিক্ষা বিষয় নিয়ে কোনো কমিশন হয় নাই, কোনো সংস্কারের কোনো চিন্তা ভাবনা হয়নি। তো এই যে বিষয়গুলো, যেগুলো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত ছিল, সেগুলোই এখন আসলে সরকার করছে না কেন, আমরা এই বিষয়গুলো আসলে বুঝতে পারতেছি না। সরকার থেকে এগুলো পরিষ্কার করা উচিত, কেন এগুলো হচ্ছে। আজকে আমরা মনে করি শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর অবস্থার কারণে, সেই জন্যই মোয়াজ্জেমের মতো ব্যক্তিরা, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে একান্ত সহকারী ছিলেন, এই যে ব্যক্তিটা, সে 311 কোটি টাকার যে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই দুর্নীতি করতে পারে। আজকে শিক্ষার সঠিক ব্যবস্থা না থাকার কারণে, শিক্ষা এবং নৈতিকতা শিক্ষা না থাকার কারণে আজকে তানভীরের মতো ব্যক্তিরা মাথায় পাগড়ি পরেছে, টুপি আছে, দাঁড়িয়ে আছে, ভালো বেশ পোশাক ধরে সে এনসিটিবির থেকে দুর্নীতি করেছে। দুর্নীতির অভিযোগে তাকে সেখান থেকে বহিষ্কার করা হলো, যুগ্ম সদস্য সচিব সম্ভবত সে। এই যে ব্যক্তিগুলো আজকে এনসিপির জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল, কারণ আমরা সবাই তাদেরকে সমর্থন করেছি, একসাথে চলেছি। আজকে এনসিপির যে বেহাল দশা হয়েছে, আমরা কিছু কিছু মাধ্যমে শুনতে পারি তাদের প্রোগ্রামে যে লোক আসে সেই লোক জানেই না কোন প্রোগ্রামে আসছে।
আওয়ামী লীগের প্রোগ্রামে একসময় আওয়ামী লীগ ভাড়া করে যখন খিচুড়ির প্যাকেট দিয়ে লোক নিয়ে আসতো, তাদেরকে যখন প্রশ্ন করতো যে কাদের প্রোগ্রামে আসছেন, আওয়ামী লীগের নামের পরিবর্তে তারা বলতো বেগম জিয়ার প্রোগ্রামে আসছে এবং ছাত্রদলের প্রোগ্রামে আসছে, এই ধরনের কথা বলতো। এখন তাদের জনপ্রিয়তা নাই। এই যে ডান বাম থেকে নিম্ন শ্রেণীর মানুষদেরকে এখানে ইনক্লুড করে তারা বিভিন্নভাবে নিয়ে আসে, এই ব্যক্তিগুলো তারা নিজেরাও জানে না কোথায় গেছে। আপনি দেখেন মিটিং মিছিল হচ্ছে, আজকে এনসিপির জনপ্রিয়তা কোথায়? পয়লা বৈশাখে একজন সাবেক উপদেষ্টা, শীর্ষ নেতারা মঞ্চে দাঁড়িয়ে আছে, কিন্তু সামনে 15 জন লোক নাই। তাদের জনপ্রিয়তা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রশ্ন তাদের কাছেই রাখা উচিত। তাদের দুর্নীতি, তাদের এই জনগণের সাথে একটা বিরোধপূর্ণ আচরণ করা, বিরোধপূর্ণ একটা আচরণ করার কারণে আজকে তাদের জনপ্রিয়তা তলানিতে নেমেছে। যেমন আওয়ামী লীগের আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তা তারা ধ্বংস করে দিয়েছে। ঠিক একইভাবে এনসিপিরও জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল। আজকে তাদের এই 24-এর গণ অভ্যুত্থান তারা ছিনতাই করে নিল, নিজেদের করে নিল, কাউকে ক্রেডিট দিতে চায় না, কাউকে এর অংশ করতে চায় না, নিজেরাই ছিনতাই করে ফেললো। আওয়ামী লীগের মতো ৭১-এর স্বাধীনতা আওয়ামী লীগ মামার বাড়ি থেকে তারা এই স্বাধীনতাকে নিজেদের পুঞ্জীভূত করেছিল, ছিনতাই করেছিল। একই কায়দায় এনসিপি আবার তারা এই কাজগুলো করলো। আজকে সেই জন্য দেশের মানুষ, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করা শুরু করেছে।